গোলাম হওয়া যাবে? গোলাম হওয়া যাবে না। কাজেই আল্লাহ দিয়েছেই গোলামি করার জন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে। বলছিলাম কোন ইবাদতের কথা বেশি বলেন বলে বলেন নাই, বরং আল্লাহ বলে বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো। জিকির মানে কি? স্মরণ। জিকির মানে কি? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াতে আয়াতে বলেন, রে ঈমানদার বিশ্বাসীরা শুনো, মহান আল্লাহ সর্বপ্রথম কোন বেঈমানদেরকে ডাক দিয়া বলেন না, আপনাদের মতো ঈমানদারদেরকে ডেকে আল্লাহ বলেন, ঈমানদারেরা রে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। আল্লাহ কোন বেঈমানকে ডাক দেয় নাই, ডাক দিয়েছেন আপনাদের মতো ইমানদারদেরকে, ঠিক না বেঠিক? কারণ তাইলে বোঝা যায় মহান আল্লাহ ইমানদারদেরকে ভালোবাসে, ঠিক না বেঠিক? কারণ কেমনে ভালোবাসে? যে তাকে ডাকে সে তাকে ভালোবাসে না, যে তারে ডাকে না হে তারে ভালোবাসে। যে তারে ডাকে হে ওইটাকে ভালোবাসে। তাহলে আল্লাহ ডাক দিয়েছেন কাকে? ইমানদারদেরকে। তাইলে এতে বোঝা যায় আমাদের মতো ইমানদারদেরকে আল্লাহ ভালোবাসে। আর আমরাও ভালোবাসা করার দরকার আসেনি। আপনারা বুঝেন না? মমতাজের সাথে, শাবনুরের সাথে, কার সাথে আমরা ভালোবাসা? কার সাথে? হ্যাঁ, যে যাকে ডাকে সে ওই তাকে ভালোবাসে, ঠিক না বেঠিক? আমরাও ভালোবাসা করতে হবে কার সাথে? জোরে বলেন। শায়েখে গহরপুরি রহমতুল্লাহ আলাইহি ভালোবাসা কার সাথে? মমতাজের সাথে। শায়েখে মামরুখানির ভালোবাসা কার সাথে? শায়েখে কাতিয়ার ভালোবাসা কার সাথে? আরো জোরে বলেন, আমরারও ভালোবাসা কার সাথে? আর যে যাকে ভালোবাসে হে ওই তার আশেক, ঠিক না বেঠিক? হে ওই তার আশেক। এর জন্য কারণ মহান আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালোবাসা নিয়ে ওই আল্লাহ আমাদেরকে আগে ভালোবাসেন, ঠিক না বেঠিক? আর যারা সত্যিকারের ইমানদার তারাই হলো আল্লাহর বন্ধু। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর আমরা বন্ধুত্বতা করব কার সাথে? যে বিপদে পড়লে যাতা দেয় হে আসল বন্ধু না, যে আপদে বিপদে যাকে পাওয়া যায় সে আসল বন্ধু। যাকে আপদে বিপদে পাওয়া যায় সে ওই হলো আসল বন্ধু। এই বন্ধুর নাম কি? আরো জোরে বলেন। ইয়ারে আগর ইয়ার না ইয়ারে হরগিজ ইয়ারে নিস্ত। কবি বলেন, ইয়ারে আগর ইয়ার নাবাসদ ইয়ারে হরগিজ ইয়ারে নিস্ত, গুল আগর খুশবু নাদারদ কাবিলে গুলজার নিস্ত। কবি বলেন, বন্ধু যদি বন্ধুর মতো হয় না, ওই বন্ধু বন্ধু হইতে পারে না। বাগানের ফুলের মধ্যে যদি ঘ্রাণ না থাকে, বাগানটা ওই গ্রহণযোগ্য হয় না, ঠিক না বেঠিক? এর জন্য বন্ধুর মতো বন্ধু হলেন কে? জোরে বলেন কে? আরো আল্লাহর নামটা একটু জোরে বলেন কে? আল্লাহ, ঠিক না বেঠিক? আবার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ঈমানদারেরা রে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। কেমন বেশি জিকির করব? কবি বলেন, ইয়াদ হক দুনিয়া মে সুবহ শাম কর, ইয়াদ হক দুনিয়া মে সুবহ শাম কর, জিস লিয়ে আয়া গয়ে তু কাম কর। কবি বলেন, পৃথিবীর মানুষেরা শুনো, সকাল সন্ধ্যা তোমরা আল্লাহকে স্মরণ করো, সকাল সন্ধ্যা তোমরা আল্লাহর জিকির করো। জিসলিয়ে আয়া গয়ে তু কাম কর, যেই কাজের জন্য তুমি এসেছো তুমি সেই কাজ করতে থাকো। আমরা এসেছি কোন কাজের জন্য? শুধু খাওয়ার জন্য আর ঘুমানির জন্য না, গোলামি করার জন্য? জোরে বলেন, আমরা এখন যেই কাজের জন্য তুমি এসেছো সেই কাজ করো।